আমরা অনেকে গুগল chrome ব্রাউজারে উল্টাপাল্টা ভিডিও দেখার পর search history delete করি। আমরা হয়তো অনেকে জানি না search history delete করার পর অন্য এক জায়গায় থেকে যায়। আমি আজকে আপনাদের সেটাই দেখাবো। আমি প্রথমে চলে আসলাম গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে উপরে দেখবেন যে থ্রি ডট অপশন রয়েছে, এই থ্রি ডট অপশনে আমি টাচ করে দিলাম। এবারে এরকম একটি পপ আপ শো করবে অ্যান্ড এখানে দেখবেন যে হিস্টোরি নামে একটা অপশন রয়েছে। আমি এই হিস্টোরি অপশনে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে দেখবেন যে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনি এতদিন গুগল ক্রোমে যা কিছু সার্চ করছেন সব কিছু এখানে কিন্তু হিস্টোরি হিসেবে জমা হয়ে আছে। অ্যান্ড এগুলো ডিলিট করার জন্য আহামরি কিছুই করতে হবে না। আপনারা ডান পাশে দেখতে পাবেন যে ক্রস চিহ্ন রয়েছে, এগুলো ক্রস চিহ্নগুলোতে টাচ করে একটা একটা করে ডিলিট করতে হবে। সো আমি দু একটা ডিলিট করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এটা ডিলিট করার পরে আপনাদেরকে উপরে ব্যাক আসে, এবার থ্রি ডট অপশনে টাচ করে নিচে দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন রয়েছে, সেটিংস অপশনে আমি টাচ করে দিলাম। এবারে স্ক্রল করে একটু উপরে গেলে দেখতে পাবেন যে সাইট সেটিংস নামে একটা অপশন রয়েছে। সো সাইট সেটিংস অপশনে আমি টাচ করে দিলাম। এটা টাচ করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে অ্যান্ড স্ক্রল করে নিচে গেলেই দেখবেন যে ডেটা স্টোর নামে একটা অপশন রয়েছে। এটাতে টাচ করার পরে দেখবেন যে এখানেও অনেক search history কিন্তু জমা হয়ে আছে। এগুলো ডিলিট করার জন্য নিচে দেখবেন যে ডিলিট অল ডেটা নামে একটা অপশন রয়েছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দিলেই কিন্তু সব কিছু ডিলিট হয়ে যাবে। আসলে অনেকেই কিন্তু জানে না যে এখানেও সার্চ হিস্টোরিগুলো স্টোর হয়ে থাকে। যারা জানে এখানে এসে চেক করলেও কিন্তু আপনাকে ধরে ফেলবে যে আপনি গুগল ক্রোমে কী কী সার্চ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এরকমই আপডেট লেটেস্ট অ্যান্ড টেকনোলজি সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিওতে। Good bye.